আজ শুভ জন্মাষ্টমী। সকলকে নমস্কার জানিয়ে আজকের একটি ছোট্ট ব্লগ তোমাদের সামনে শেয়ার করব। তো আজ সকাল সকাল তো জন্মাষ্টমীর একটু ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতে ছিল। তো সকাল সকাল সেই খুব সুন্দর ঠাকুরকে সাজিয়ে গোপালকে তোমরা দেখতেই পাচ্ছ, তার সঙ্গে তো কিছু কিছু সেই তালের বড়া, তারপরে একটু খিচুড়ি, নানান রকমের প্রসাদের আয়োজন, এসব তো ছোটোখাটো আর কি বাড়িতে হয়েই থাকে। তো এই গোপালের জন্মদিন বলে কথা, এরকম ছোটোখাটো প্রত্যেকের বাড়িতে কিন্তু এই গোপালের জন্মদিন হয়ে থাকে। তো বিকেলবেলা আবার সেই পাড়াতে এক কাকি কাকিমার বাড়িতে নিমন্ত্রণ আছে এই প্রসাদ খাওয়ার জন্য। তো আজ আবার দেখো কিছু চায়ের চারা গাছ বাড়িতে আর কি মাঠে নতুন করে রোপণ করবে, তার জন্য আর কি রেখেছিল। তো সেটা আর কি তোমাদের সামনে কিছুটা শেয়ার করলাম। দেখো এই চায়ের চারাগুলোকে আর কি রোপণ করবে, তার সঙ্গে কিছু আনারস নিয়ে এসেছিলো আর কি জমি থেকে। তো এই আনারস আমি না কখনোই এই আনারসের যে তোমরা দেখতেই পাচ্ছ এটাকে কখনোই ফেলি না। তো অনেকে কিন্তু ফেলে দেয়, এটার থেকে কিন্তু নতুন আবার চারা গাছ তৈরি হয়। আনারস কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি হয়ে যায়। সেটা তুমি যে কোনো জায়গায় এটা শুধু মাটির সঙ্গে রেখে দেবা, রেখে দিয়ে দেখবে যে ভেতরে কিন্তু নতুন সুন্দর একটি চারা গাছ তৈরি হয়ে গেছে। তবে আমি কখনোই কোনো কিছুই ফেলি না, যেহেতু বাড়িতে অনেকটাই জায়গা আছে সাইড দিয়ে আশেপাশে, যে কোনো জিনিস এরকম মাটির মধ্যে কিছুটা হলেও পুঁতে রেখে দিই, তার সঙ্গে আর কি তার সঙ্গে সঙ্গে নতুন করে একটি ছোট্ট গাছেরও আর কি জন্ম হয়ে যায়। এটা আমার বেশ ভালো লাগে, এতে আমি বেশ কিছুটা আনন্দ খুঁজে পাই, আমার খুব ভালো লাগে এইসব করতে। তাই তোমাদের সামনে কিছুটা শেয়ার করলাম। দেখো আমি কিচ্ছু ফেলি না বাড়িতে, যা হোক তা হোক কিছুটা যেখানে সেখানে রেখে দিই, তার থেকে নতুন সুন্দর চারা গাছ তৈরি হয়। তো দেখো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো এই গাছটি যখন বড় হবে। তো দেখো একটু বাড়ির কোণাতে আর কি এরকম সুন্দরভাবে রোপণ করে দিয়েছিলাম। আশা করি সুন্দর একটি তিনটি গাছ আছে আর কি, তিনটি সুন্দর আর কি গাছ, পরিপূর্ণ গাছ তৈরি হয়ে যাবে। যখন তৈরি হবে তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজ কিন্তু একটা স্পেশাল আর কি দিন আমার কাছে। আমার অনেক দিন পর আমার কাকা কাকিমা আর কি আমাদের বাড়িতে এসেছিলেন আর কি। তো আমার কাকিমা কিন্তু, আমার কাকিমার বিয়ে হয় আমার বিয়ের অনেকটাই পরে। তো আমার মেয়ের জন্মের পরে আমার কাকা আর কি, ছোটো কাকাই বিয়ে করে। তো খাওয়া দাওয়া করে কাকিমা বেশিক্ষণ আর কি আমাদের বাড়িতে ছিল না, তো এগিয়ে দেওয়ার জন্য কিছুটা রাস্তায় গিয়েছিলাম আর কিছুটা আর কি ক্যামেরা করে রেখেছিলাম, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো ছোটো কাকাই আর কাকি কাকিমা আর কি আমার। তো আবার দেখো আজকে আরেকটা কাজ ছিল, সেটা অনেক দিন ধরে আমি বিউটি পার্লার যাবো যাবো করে যাওয়াই হয় না আমার ভ্রুগুলো প্লাক করার জন্য। আর এদের সঙ্গে মানে দেখা হলে এতটা আড্ডা, গল্প গুজব এসব তো চলতেই থাকে। তো আমার আমাকে বেশ ভালোবাসে, আখির পার্লারে আমি মাঝে মধ্যে যাই আর কি ভ্রু প্লাক করার জন্য। তো অনেক দিন পরে গিয়েছিলাম, ওরা বেশ খুশিও হচ্ছিলো। তো কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো এখান থেকে আর বেশি একটা দেরিও করবো না, তখন অনেক মানে আমার বাড়িতে একটু কাজও ছিল, আর সেটা সেরে সেই বিকেলবেলা কিছুক্ষণ জি মানে নিজের জন্য কিছুটা আর কি সময় দেওয়ার জন্য আর কি জিমে যাওয়া। তো একটু জিমে যাওয়ার সময় তোমাদের সামনে আর কি কিছুটা ক্যামেরা বন্দি করে দেখালাম একদম বিকেল টাইমটা। আর দেখো এই বিকেলের রাস্তাঘাটটা খুব সুন্দর, তাই না? দেখো বেশ ভালো লাগছিল, তাই কিছুটা আর কি ক্যামেরা বন্দি করে নিলাম। তো খুব সুন্দর রাস্তাঘাট বিকেলের। তো এই বিকেলের মানে আকাশটা এত সুন্দর থাকে আর রাস্তাটা এত সুন্দর লাগছিল, ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। তো জিমে বেশি একটা সময় দেওয়া হবে না, তখন অনেকটাই বেলা গড়িয়ে গেছে। আর এখন কিন্তু খুব তাড়াতাড়ি আর কি ছোটো হয়ে গেছে দিনটা, তাই না? আগের থেকে আগের তুলনায় অনেকটাই ছোট হয়ে গেছে, তাই বেশি একটা আর কি সময় হয়তো পাবো না। তবে কিছুক্ষণ জিমে সময় দিয়েই এখান থেকে আজ আর খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো তাই দেখো বেশ ভালো লাগছিল, কিছুটা আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। তো রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছ। আর আমি ছোট্ট একটা গাড়িতে ছিলাম, তো আমার বাড়ি থেকে জিম একটু দূরে, তো তার জন্য ছোটো একটু গাড়িতে রোজ যাতায়াত, রোজ কি মাঝে মধ্যে আমার বন্ধ হয়, বিশেষ কাজকর্ম থাকলে আমি যাই না। তবে যাবার সময় আর আসার সময় কিছুটা ক্যামেরা করেছি, সেটাই তোমাদের সামনে আর কি দেখাবো। তো দেখো যাওয়ার সময়টা খুব সুন্দর ঝলমলা ছিল, যেহেতু দিন ছিল। আর আসার সময় এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ লাগছিল, যেটা আমি ক্যামেরাতে বন্দি না করে আর পারলাম না। তো প্রত্যেককে আর কি ধন্যবাদ জানাচ্ছি যে এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য।